Hello friend, welcome back to my channel Soumi MS Vlog and কুকে তোমাদের সব আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো ব্লগটি আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো ব্লগটি কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো দেখো এখন আমরা যেখানে চলে এসেছি, তো এটা হচ্ছে সাহেব কলোনি। তো এখান থেকে আমরা যাচ্ছি এখন নৈহাটি অটো ধরে। আর তোমরা যারা ট্রেনে করে আসবে তারা কিন্তু মানে যে কোনো জায়গা থেকে তোমরা মানে টোটো, তো তোমরা যদি মানে বাসে আসতে চাও বাসেও আসতে পারো, আবার ট্রেনে যদি আসতে চাও ট্রেনেও অবশ্যই আসতে পারবে তোমরা। তোমরা যদি হাবড়া থেকে বাস ধরো তো এক বাসেই একদম নৈহাটি বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে যদি বলো বড়মার মানে বড়মার কাছে যাব, তো যে কোনো অটো টোটোতে তোমরা উঠলেই কিন্তু তোমাদেরকে নিয়ে যাবে। আর তোমরা যারা ট্রেনে করে আসবে তোমরা কিন্তু নৈহাটি স্টেশনে নামবে, তারপরে তোমরা একটু মানে পাশে শুনে নেবে। তো তোমরা অরবিন্দ রোড ধরে সোজা দেখো আমরা কিন্তু নেমে পড়েছি। আর এই যে এখন আমরা অরবিন্দ রোড ধরে সোজা সামনের দিকটায় যাচ্ছি। আর দেখো আজকে এতটা গরম, এই যে দেখো আর পুরো একদম ঘেমে যাচ্ছি। আর এই যে সোনা আছে সোনার দিদুনের কাছে, আর ওই যে আমার শাশুড়ি পেছনে তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এখন আছি বাবার বাড়িতে, আমার কিছু কাগজপত্র ট্রান্সফার করার আছে, ওর জন্যে একটু প্রবলেমে পড়ে আছি। ওর জন্যে অনেক দিন বেশ হয়ে গেছে আমি এখানে আছি। তো ওই জন্যে সোনার জন্যে মন খারাপ করছিল আমার শাশুড়ির, তো ওই জন্যে আমার শাশুড়ি এসেছে সোনাকে দেখতে, মানে আমার বাবার বাড়িতে এসেছে মা। তো সবাই মিলে বললাম যে মানে এসেছো যখন তাহলে চলো নৈহাটি থেকে ঘুরে আসি। আর এই যে দেখো আমরা কিন্তু বড়মার এই যে মন্দিরের কাছে চলে এসেছি। আর তোমরা শুধু পুজো দেওয়ার লাইনটা দেখো, তোমরা যারা পুজো দিতে চাইছো তারা কিন্তু অনেক ভোর ভোর অনেক সকালে বেরোতে হবে, কারণ 8টার সময় মন্দিরের দরজা খোলে। তার আগে তোমরা যত সকাল সকাল এসে লাইনে দাঁড়াবে তত তাড়াতাড়ি তোমাদের পুজো দেওয়া কমপ্লিট হবে। তো এই যে দেখো এখন শুধু লাইনটা দেখো। আর আমরা কিন্তু পুজো দিতে আসিনি আজকে, তো আমরা এসেছিলাম গঙ্গা দেখতে আর শাশুড়ি মায়ের জন্য একজোড়া শাঁখা কিনতে। তো দেখো এখন কিন্তু আমরা অরবিন্দ রোড ধরে সামনের দিকটায় এগিয়ে যাচ্ছি। তো এখন হচ্ছে আমরা গঙ্গার দিকটায় যাচ্ছি, সামনেই গঙ্গা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। আর গঙ্গার ধারে একটু ঘুরেই তারপরে আমরা এখন যাব। তো দেখো এখন কিন্তু আমরা গঙ্গা আছে, তো তোমরা যারা এখান থেকে মানে দীক্ষা নিতে চাও নিতে পারো, এখানে কিন্তু একজন দীক্ষাও দেন। তো তারপরে এখানে দেখো আমরা এসেছিলাম, তো এটা হচ্ছে চৈত্র মাস চলছে যেহেতু, তো এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, তো জানি না কবে আমি পাবলিক করতে পারবো। তো চৈত্র মাস চলছিল, ওর জন্যে সবাই এই যে দেখো শিবের মাথায় জল ঢালছিল। তো এরকম অনেকেই আছে শিবের মাথায় এখানে জল ঢালে, তারপরে এখান থেকে পইতে নেয় না তারকেশ্বর যাওয়ার জন্য, তো এখান থেকেও কিন্তু পইতে দেওয়া হয়। তো এখানে দেখো গঙ্গার আমরা নিচে যাইনি, তো দেখো নিচে ভীষণ পরিমাণে রোদ্দুর, ওর জন্য নিচে যাইনি। এই বটগাছটা মানে বটগাছ যেখানে আছে ওখানেই দাঁড়িয়েছিলাম। আর ওই যে দেখো লঞ্চ যাচ্ছিল আসছিল, সেটাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। বেশ অনেকখানি দূর এখান থেকে, তোমরা কিন্তু স্ক্রিনে দেখেই বুঝতেই পারছো।
তো দেখো এখন হচ্ছে আমরা যাব এখান থেকে এখন যাব হচ্ছে শাখার দোকানে। আর তার আগে দেখো তোমাদের আরেকটু ভালো করে গঙ্গাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই পাশটায় দেখো আবারও একটা লঞ্চ যাচ্ছে এদিক থেকে ওই পাশে, আর ওই পাশ থেকে একটা এদিকে আসলো, সেটা তো তোমরা আগেই দেখতে পেলে। আর তোমরা যারা অনেক সকালে আসবে পুজো দিতে নিজস্ব গাড়ি নিয়ে, তোমরা কিন্তু এখানে গাড়ি রাখতে পারো, তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু অনেকেই গাড়ি রাখে। আর এই যে দেখো এখানে একটা নতুন করে এই যে ফেরিঘাট চালু হয়েছে, এটা হয়তো এখনও চালু হয়নি, কিন্তু নতুন করে অনেকটাই হয়ে গেছে আর কি। ডান সাইডে একটা আছেই, আর বাঁ সাইডে ওই যে দেখো আর একটা নতুন হচ্ছে। তো এখানে দেখো গাড়ি রাখতে পারো তোমরা, এই যে সবাই গাড়ি রেখেছে, তোমরা যারা পার্সোনাল গাড়িতে করে আসবে এখানে গাড়ি রাখতে পারো, আর যারা লোকালে আসবে তাদের তো কোনো প্রবলেমই না। তো এখানে দেখো সবাই আসছিল, গাড়ি রাখছিল। তো তারপরে আমরা চলে এলাম একটা শাখার দোকানে। তো তোমরা যারা এখান থেকে মানে তোমরা যারা ভালো শাখা খুঁজছো তাহলে কিন্তু বেস্ট একটা জায়গা হবে নৈহাটি। এই যে শাখা যে দোকানগুলো থাকে না, তো এখান থেকেই আমার বিয়ের শাখা নেওয়া ছিল। তারপরে আমরা এই দোকানটাই আসি সবসময় শাখা নেওয়ার জন্য। তো এই যে এখন দেখো আমার মা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য আর কি শাখা পছন্দ করছিল। তো এই যে দেখো আমার মা হচ্ছে শাশুড়ি মাকে শাখা কিনে দেবে, তো ওর জন্যই হচ্ছে মা পছন্দ করছিল। এই যে দেখো তো এই সরু শাখাগুলো একদমই পছন্দ হচ্ছিল না, তো এই জন্যে আমরা একটু মোটা শাখা দেখছিলাম। তো এই যে দেখো কতটা সুন্দর শাখা, আর এখানে কিন্তু গ্যারান্টি সহকারে শাখা বিক্রি করেন। তো অবশ্যই তোমরা যারা ভালো শাখার খোঁজ করছো তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো। তো ভীষণ ভালো। আর সোনা দেখো এখানে কি দুষ্টুমি করে বেড়াচ্ছিল। তো তারপরে ফাইনালি এই যে এই শাখাটা আমাদের পছন্দ হয়েছে। আর এই যে দেখো এই যে মায়ের হাতে পরিয়েও দিয়েছে, কতটা সুন্দর লাগছে শাখা জোড়া। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে শাখা জোড়াটা ঠিক কেমন লাগছে তোমাদের। আর অনেকখানি মোটা, আর ওই যে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর অবশ্যই তোমরা যারা শাখা কিনতে চাচ্ছ এখান থেকেও কিনতে পারো, তোমরা একদম কম প্রাইজের মধ্যেও এখানে পেয়ে যাবে। আবার যদি অনেক বেশি টাকা দিয়েও কিনতে চাও সেক্ষেত্রেও কিন্তু এখানে পেয়ে যাবে। আর তোমরা যারা শাখা বাঁধানোর জন্য যে শাখাগুলো মানে পছন্দ করবে মানে সেটাও পাওয়া যাবে। তো তারপরে দেখো আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে নতুন হচ্ছে মুরগি কিনেছে মা, তো সেগুলোকেই বাবা হচ্ছে খাইয়ে মানে খাবার দিচ্ছিল তো ম্যাশ। তো এই যে দেখো কত সুন্দর লাগছিল দেখতে। তো এই যে একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই। তো এটা অবশ্য বিকালের ভিডিও, বাড়ি এসে রেস্ট নিয়ে আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। তারপরে আবার বিকালে এই যে দেখো ভিডিও করছিলাম। এখানে বাবা হচ্ছে মুরগিদেরকে কত সুন্দর করে দেখো খেতে দিয়েছিল, আর মুরগিগুলো একদম ছোট্ট, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা ছোট ছোট মুরগি। আর এরা দেখো কত সুন্দর করে খুঁটে খুঁটে ম্যাশ খাচ্ছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর সোনা কিন্তু মামার বাড়িতে আসলে আগে শুধু প্লেন দেখতো, আর এই এখনই দেখছি যে শুধু মুরগি দেখে এরকম করে, মানে ছোট ছোট মুরগি। তো তারপরে সন্ধেবেলা মা আর আমার শাশুড়ি মা দুজন মিলে এই যে দেখো লুচি বানাচ্ছিল। এইদিকে আমার শাশুড়ি মা হচ্ছে লুচিটা বেলে দিচ্ছিল, আর আমার মা এই যে এই পাশটায় দেখো ভেজে নিচ্ছিল লুচিগুলো। আর এখানটা হচ্ছে মা হচ্ছে ঘুগনি করেছিল। আর এই হচ্ছে আজকে রাত্রের খাওয়া দাওয়া, লুচি ঘুগনি। আর আমার শাশুড়ি মা মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টিগুলো আছে। তো আজকেই এসেছিলো মা অনেক সকালে, তো ওর জন্যে আমরা 10টা 11টার নাগাদ বেরিয়েছিলাম নৈহাটি। তো হঠাৎ করে আর মা মানে আমার শাশুড়ি মা কোনো দিন যায়ও নি, আমি শুধু বাড়ি গিয়ে গল্প করি যে আমার বাবার বাড়ি নৈহাটিতে এই আছে ওই আছে। তো মা, আমি বললাম যে মা তাহলে চলো আমরা সবাই মিলে যাই, গিয়ে ঘুরে আসি। কিন্তু বিশ্বাস করো সেদিন এতটা গরম ছিল, মানে সবাই আর কি ভীষণ কষ্ট হচ্ছিল। আর এই যে দেখো কত সুন্দর লুচিগুলো ফুলছিল, তো মা এদিকে ভেজে নিচ্ছিল লুচিগুলো। আর এই যে দেখো আমার শাশুড়ি মা বেলে দিচ্ছিল। তো চলো লুচিগুলো সব বানানো হয়ে যাক, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো লুচিগুলো সমস্তটাই বানানো হয়ে গেছে। আর এই যে ঘুগনি, আর এই যে দেখো মিষ্টি। তো এটা দিয়েই আমরা এখন রাত্রে খাওয়া দাওয়াটা করব সবাই। এই যে তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।